বন্ধুরা, গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেইছিলাম যে যদি দেখেন যে আজকের দিনে ছোটোখাটো গ্যাপ আপ হয়েছে, ওখান থেকে রিট্রেসমেন্ট করেছে বা গ্যাপ ডাউন খুলেছে তারপর রিট্রেসমেন্ট হয়েছে এবং নর্মাল মুভমেন্ট যদি দেখেন ট্রিকি নয়েজ যদি না থাকে প্রথম এক ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু ট্রেন্ডিং টাইপের মুভ দেখবেন। টেকনিক্যালি অনুযায়ী কিন্তু তাই দেখাচ্ছিল। কিন্তু এর সঙ্গেও বলেছিলাম যে যদি দেখেন যে বাজারের মধ্যে ট্রিকি নয়েজ চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু বড় মুভমেন্ট এক্সপেক্ট করবেন না, সেখানে কিন্তু ছোটোখাটো মুভমেন্ট হতে পারে এবং ট্রিকি নয়েজ কিন্তু থাকতে পারে। আজকের দিনে কিন্তু তাই ঘটেছে, দেখতে পেয়েছেন প্রথম পনেরোটা মিনিট কাটিয়ে দেওয়ার পরই কিন্তু বাজারের মধ্যে ট্রিকি নয়েজ চলে এসেছে। আর এইখানের মধ্যে কোনো ধরনের ট্রেডিং সেট আপ আজকের দিনে বেরোয়নি। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা ঠিক বুঝতে পারবেন এই জায়গাটাতে কিন্তু একটা কল শর্ট করা গিয়েছিল এবং স্ট্রেট একটা মুভ পেয়েছি, আর এতদূর পর্যন্ত কিন্তু হোল্ড করা সম্ভব হয়েছে আজকের দিনে। তারপরে কিন্তু আর কোনো রকম ট্রেডেবল মুভ আজকের দিনে হয়নি। ঠিক এই জায়গাটা থেকেও ওপরের দিকের জন্য মুভ ভাবছিলাম, কিন্তু এইখান থেকে যখন অপশানটা পড়ে গেল, যে রেটে পড়লো সেখানে কিন্তু যতটা ভ্যালুয়েশন ডিক্রিজ হলো, আর এখান থেকে ওপরের দিকে যাওয়া সত্ত্বেও কিন্তু ভ্যালুয়েশন ইনক্রিজ হয়নি। সুতরাং বুঝতেই পারছেন থিটার এফেক্ট কিন্তু প্রবল আছে এই মুহূর্তে মার্কেটের মধ্যে। এই সিচুয়েশানটা দেখে মনে হচ্ছে একটাই কথা যে দু হাজার আট সালেও কিন্তু এই রকম টাইপের সিচুয়েশান তৈরি হচ্ছিল। মনে করে দেখবেন যারা মার্কেটে একটু পুরাতন অনেক দিন ধরে আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, আর যারা নতুন তারা কিন্তু এইটা শুনে কিন্তু লেসন নেবার চেষ্টা করবেন। কারণ দু হাজার আট সালের সময় ওই সময়টাতে কী হয়েছিল, বছর দেড় দুয়েক ধরে এমন স্টকের মধ্যে রান শুরু হয়েছিল যেখানে যে স্টকই কিনুন না কেন আজকের দিনে যদি কেনার পর পড়েও যায় সেক্ষেত্রে কিন্তু পরের দিন কেউ অ্যাভারেজ করছেন বা সেই দিনই কেউ অ্যাভারেজ করে কিনে রাখছেন এবং don't care একটা ভাব ছিল, দুদিন পর আবার কিন্তু ওপরের দিকে স্টকটাতে বিক্রি হয়ে যাচ্ছিল। এই রকম করেই কিন্তু চলতে দেখেছিল কন্টিনিউ, এবং তার ফলে কী হয়েছিল, মানুষের মধ্যে যে প্যানিকটা হয় বা বাজার যে পড়ে গেলে যে প্যানিক থাকে যে এখান থেকে রিকভার হবে কি না, সেইটা পর্যন্ত চলে গেছিলো। তারা ভাবতোই যে এইখানে কিনেছি, এখান থেকে তলায় পড়েছে, আবার একদিন পর বা দুদিন পর বা তিন দিন পর আবার ঠিক উতরে যাব, এই রকমই কিন্তু সিচুয়েশান করছিল। বাজারটাও কিন্তু ঠিক এই রকম টাইপেরই সিনারিওই কিন্তু সাজাচ্ছিল। এবং মনে করে যদি দেখবেন যারা পুরাতন আছেন মার্কেটের মধ্যে তারা বুঝতেই পারবেন যে বাজার কিন্তু আজকের দিনেও ওপরের দিকেই আছে, প্রায় লাইভ হাইয়ের কাছাকাছি, লাইভ হাই হয়নি। আবার একদিন দুদিন পর দেখবেন আবার কোনো না কোনো সময় লাইভ হাই হয়তো হয়ে গেছে। বাজার কিন্তু কন্টিনিউ উপরের দিকে চলছে, মুভমেন্ট কিন্তু নেই। এই জায়গাটা দেখেই কিন্তু বোঝার চেষ্টা করবেন বাজারের মধ্যে কিন্তু থিটা এফেক্ট কাজ করছে আর পিন পয়েন্টের ট্রেডিং সেশন কিন্তু কাজ হচ্ছে, আদারওয়াইজ কিন্তু কাজ হচ্ছে না। এই যে বড় মুভটা দেখতে পাচ্ছেন, এখান থেকে বাই হয়েছে, উপরের দিকের জন্য গেছে। এই মুভটার মধ্যেও মোমেন্টাম ছিল এবং এখান থেকে যদি ট্রেডেবল মুভ যদি টেকনিক্যাল অনুযায়ী ট্রেড হতো তাহলে কিন্তু এখানেও ভালো মুভমেন্ট পাওয়া যেত, কিন্তু টেকনিক্যাল মুভ হচ্ছে না। বিগত দেড় দু মাস ধরে দেখছেন বাজার কিন্তু একটা ট্রিকি নয়েজ শুরু করছে এবং বাজারের মধ্যে প্রায় দিনই রেঞ্জ বাউন্ড থাকছে, আর যেদিন টেকনিক্যাল মুভ হয়ে যাওয়ার কথা বা ট্রেন্ডিং মুভ হয়ে যাওয়ার কথা সেই দিন কিন্তু হচ্ছে না কোনো না কোনো কারণে। সুতরাং এই জায়গাটাই কিন্তু এই ফেজটা হচ্ছে সার্ভাইভাল ফেজ। এখানে কিন্তু অত্যাধিক ট্রেড করে বা একটার দিনে হয়তো ট্রেড করলেন, তারপর লস হলো, তারপর বারংবার ট্রেড করতে কিন্তু যাবেন না। এখানে কিন্তু ট্র্যাপ জোন, এখানে পয়সাটা কিন্তু জমিয়ে রাখার চেষ্টা করবেন, কাজে দেবে। কখন দেবে? একটা মার্কেট তলার দিকে ডিপ নিলে বা ওপর দিকে বেশ কিছুটা চলে যাওয়ার পর রিট্রেসমেন্ট হলে সেইখান থেকে কিন্তু বাজারের মধ্যে একটা মুভমেন্ট চালু হবে, সেই সময় কিন্তু আপনারা ট্রেড করে কিছু রোজগার করতে পারবেন। অপশান বায়ারদের জন্য যদি বলেন সেক্ষেত্রে বাজারের মধ্যে কিন্তু কিচ্ছু থাকছে না। আজকের দিনে যদি পার্সোনালি আমার কথা বলেন, ব্যাঙ্ক নিফটিতে একটা ট্রেডেবল মুভ বেরিয়েছিল, তার মধ্যে এই জায়গাটাতে নয়েজ দেখার পরও এখানে কিন্তু ছোটো ছোটো ট্রেডেবল মুভ তৈরি হচ্ছিল, কিন্তু এখানে কিন্তু আমরা কোনো রকম ট্রেডেবল মুভের মধ্যে যাইনি এবং তার রেজাল্টও পেয়েছি যে প্রতিবারে কিন্তু এক একটা করে টেকনিক্যাল অনুযায়ী মুভ দেওয়ার চেষ্টা করছে বাজার, কিন্তু ফেল করে যাচ্ছে। এখান থেকে অগুন্তি বার কিন্তু এই জিনিসটা ঘটেছে এবং ফাইনালি এই একটার সময় ঠিক এই জায়গাটা দেখার পর থেকে কিন্তু আমরা এইখানে একটা ট্রেড নেওয়ার চেষ্টা করলাম। তার আগেও টেকনিক্যাল মুভ ঘটেছে, ঠিক এই জায়গাটা দেখার পর যারা টেকনিক্যালটা শিখেছেন নিশ্চয়ই বুঝবেন, এই জায়গাটা দেখার পর কিন্তু একটা টেকনিক্যাল মুভ বেরোচ্ছিল, কিন্তু সেখানেও ইন্টারেস্ট দেখায়নি। একটার পর কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছি, তারপরেও কি হলো, বাজার কিছুটা শ্যুট করলো, সেখানে প্রফিট হচ্ছিল। ফাইনালি এখান থেকে আবার তলার দিকে পড়লো এবং সেখানে স্টপ লসটাও কিন্তু আজকের দিনে চলে গেল অপশান বাইং করে। তারপর কি হলো, তারপর আবার সেম টেকনিক্যাল মুভ এই জায়গাটা দেখার পর এবং স্ট্রেট বাজার ওপরের দিকে মুভ করে গেল। তার মানে দু তিনবার চারবার ফলস টেকনিক্যাল মুভ দেখানোর পর একটা মুভ হয়ে যাচ্ছে। কোন মুভটা সঠিক হবে কোন মুভটা হবে না সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না। আর পার্সোনালি যদি বলেন, এই মুভটা দেখার পরও বা এই টেকনিক্যাল সেট আপটা পাওয়ার পরও এখানে কিন্তু ট্রেড ধরতে সাহস করেনি, কারণ বাজারের মধ্যে মনেই হচ্ছিল যে এতবার ফলস হয়ে গেছে এবং এইখানেও যে জায়গাটা ধরেছিলাম একটার সময় মুভটা, তো এই মুভটাও ফলস হয়ে গেল, এরপরে কি আবার হবে? কিন্তু আলটিমেট এই জায়গাটা থেকেই কিন্তু উপরের দিকে মুভ করে গেল। এটা বসে দেখা ছাড়া কিন্তু কোনো রকম কাজ ছিল না। এখানে যদি কোনো রকম টেকনিক্যাল মুভ অনুযায়ী যদি বাজারের মধ্যে এন্ট্রি হতো তাহলে কিন্তু একটা লম্বা ভালো প্রফিট পাওয়া যেত আজকের দিনে ব্যাঙ্ক নিফটিতে, কিন্তু আজকের দিনে সম্ভব হয়নি। এই রকমই কিন্তু ঘটছে, মানুষের মধ্যে কিন্তু প্যানিক সঞ্চার হচ্ছে। আর প্রত্যেকটা টেকনিক্যাল মুভি বলুন বা কোনো রকম যে যে সেট আপেই বিশ্বাস করুন না কেন, সেই সেট আপ অনুযায়ী ট্রেড করতে গেলে বাজারের মধ্যে কিন্তু নয়েজ চলে আসে, আর নয়েজ চলে এলে সেখানে কিন্তু ট্রেড করে কোনো লাভ নেই। আলটিমেট ফ্রাস্ট্রেশনে যদি গিয়ে আবার একটা ট্রেড করে দেন সেখানে কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স বেশি, আর একটার পর যদি সেটাকে মেক আপ করতে যান আরও কিন্তু লসটা বেড়ে বেড়ে যাবে। এই রকমই কিন্তু চলছে। তো সুতরাং এই জায়গাগুলো খেয়াল করে তবেই কিন্তু আস্তে আস্তে কাজ করবেন। আর যেদিন রেঞ্জ বাউন্ড টাইপের দিন দেখবেন বা ট্রিকি নয়েজ দেখবেন সেই দিনটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এবার যদি নিফটির লেভেল নিয়ে গতকালকের ভিডিওতে দেখেন সেক্ষেত্রে বলেছিলাম যে ওপরের দিকে ঠিক এই সুইং হাইটা যদি ব্রেক করে দেয় তাহলে মুভ হতে পারে এত দূর পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে লাইভ হাই দিকে একদিকেই চলতে থাকবে। আবার যদি এই সুইং লোটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকেই বাজার পড়বে। ফাইনালি এইটা যদি ফার্স্ট হাফের মধ্যেই হয়ে যায় তাহলে সেকেন্ড হাফে প্যাটার্ন ওয়াইজ দেখতে হবে যে তলার দিকেই কিন্তু ট্রেন্ডিং মুভ হতে পারে। আজকে ট্রিকি নয়েজ হয়েছে দেখতেই পেয়েছেন, ওপরে খুলেছে তলার দিকে এসছে, এই নয়েজটা বুঝতেই পারছেন। এবার এই নয়েজ অনুযায়ী কিন্তু ট্রেড করা যায় না। কালকের জন্য যদি বলেন ঠিক এই রেঞ্জটা খেয়াল রাখবেন, ওপরের দিকে হচ্ছে পঁচিশ হাজার তিনশো আর তলার দিকে হচ্ছে পঁচিশ হাজার দুশো ষাট। এই জায়গাটা কিন্তু খেয়াল রেখে কালকের দিনে কাজ করবেন। যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু পঁচিশ হাজার তিনশো এই লেভেলটা ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে যারা scalping ট্রেড করতে জানেন তারা এখান থেকে একটা শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট পঁচিশ হাজার দুশো ষাট এই জায়গাটার কাছাকাছি রাখতে পারেন। এখানে এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে ট্রেডটাকে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন এবং তলার দিকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পঁচিশ হাজার দুশো এই পর্যন্ত কিন্তু তলার দিকে বাজার চলে আসতে পারে এবং এর তলাতেও আসতে পারে। সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তারপরেই কিন্তু বুঝতে পারবেন যে এখান থেকে রিভার্সাল হবে নাকি এখান থেকে কন্টিনিউশনে ট্রেড বেরোবে। কালকের দিনে মোটামুটি টেকনিক্যাল অনুযায়ী যদি বলেন সেক্ষেত্রে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপেরই দিন হয়ে যাওয়ার চান্স থাকবে। সুতরাং খুব বড় মুভমেন্টের আশা করবেন না। আর মর্নিংয়ে যদি এরকম ট্রিকি নয়েজ থাকে বুঝেই যাবেন যে রেঞ্জ বাউন্ড টাইপের মুভ দেবে। সেই ক্ষেত্রে যদি কোনো টেকনিক্যাল মুভ পান তো ছোটোখাটো scalping করার চেষ্টা করবেন, বড় মুভমেন্টের আশা কিন্তু করবেন না। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে, খোলার পর দেখলেন যে পঁচিশ হাজার তিনশোর উপর কন্টিনিউ সাস্টেন করছে মর্নিং থেকে, সেক্ষেত্রে উপরের দিকে জায়গা আছে এবং পঁচিশ হাজার তিনশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, চারশো এই পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু প্লে করতে পারেন। যেখানে গিয়ে মোমেন্টাম লস হবে সেখানে গিয়ে একবার পজিশনটাকে স্কোয়ার আপ করে নেবেন। তারপরে যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে এবার ব্রেক করেছে সেক্ষেত্রে উপরের দিকে যেতে পারে, আদারওয়াইজ ওই সব জায়গা থেকে রিভার্সাল হবে এবং তলার দিকে আবার জন্য আবার পড়বে। বাজারের মধ্যে যদি নয়েজ চলে আসে সেক্ষেত্রে কিন্তু মনে রাখবেন যে নয়েজটাতেও কিন্তু যদি ট্রেড করেন ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও কিন্তু ট্রেডের মধ্যে প্রফিট নাও পেতে পারেন অপশান বাইং করে, কারণ নয়েজ যখন চলে আসবে থিটার এফেক্ট কিন্তু থাকবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও তাই বন্ধুরা, স্ট্রেট যে রান হয়েছে এই রানটা হয়তো খুব বেশি দূর সাস্টেন করবে না। যদি গ্যাপ আপে খুলে গেল ওপরের দিকে সেক্ষেত্রে ঠিক আছে, যদি রিট্রেসমেন্ট নিল তলার দিকে দেখেন যে একান্ন হাজার পাঁচশো ষাট পাঁচশো এই জায়গাটা পর্যন্ত রিট্রেস হয়েছে, তারপর ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে সুইং লোয়ের কাছাকাছি দেখবেন যে এখানে রিভার্সাল সাইন পেয়েছেন কিনা। যদি পেয়ে যান তাহলে ওপরের দিকের জন্য আপনারা ট্রেড করতে পারেন।
টার্গেট হিসেবে এটাই ফার্স্ট রাখবেন, যেটা হচ্ছে একান্ন হাজার সাতশো পঞ্চাশ। এর ওপরে যদি চলতে থাকে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত মোমেন্টামটাকে ক্যারি করতে হবে। এবার স্টপ লসটাকে ট্রেল করতে হবে। আর তার সাথে হচ্ছে কি, যখন দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে তখন কিন্তু পজিশনটা থেকে একবারে এক্সিট হয়ে যেতে হবে। আবার যদি দেখা যায় যে এই সব লেভেলের কাছাকাছি যে একটা প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে বাহান্ন হাজারের কাছাকাছি পর্যন্ত বাজার চলে যেতে পারে। এবার যদি মর্নিংয়েই যদি ঘটনাটা ঘটে তবেই কিন্তু যাবে, আদারওয়াইজ কিন্তু নয়েজ চলে আসবে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর উপরের দিকে রিট্রেস করার চেষ্টা করেছে, কিন্তু একান্ন হাজার সাতশো সাতশো কুড়ি এই জায়গাটা আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল পেলে তলার দিকের জন্য ট্রেড হতে পারে। আর যদি কন্টিনিউশনের সঙ্গে যদি একটা উপরের দিকে রিট্রেসমেন্ট নিয়ে তারপর আবার লেভেলটাকে ব্রেক করে, বা দিনের যে তলার যে গ্যাপ ডাউনে খোলার পর যে সুইং লোটা থাকবে সেটা যদি ব্রেক করে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা একান্ন হাজার তিনশো এই জোনটার কাছাকাছি ধরতে পারেন। আর যদি একটু বড় সড়ো গ্যাপ ডাউন হয়ে যায় একান্ন হাজার তিনশো তিনশো কুড়ির তলায় যদি কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে একান্ন হাজার পর্যন্ত কিন্তু মোমেন্টামের সঙ্গে তলার দিকে আপনারা মর্নিংয়েই ট্রেডের সঙ্গে পেতে পারেন। এবং একান্ন হাজারের কাছাকাছি গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু প্লে করতে পারেন। আর যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবে কিন্তু আপনাকে ট্রেডটাকে হোল্ড করতে হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।